আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি কটনের খুব সুন্দর কিছু আজকে রেডিমেড থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? জাস্ট খুচরা মূল্য বলবো, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমে যাবে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
প্রথমে দেখিয়ে দিচ্ছি স্ল্যাব কটনের কিছু ডিজাইন।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা অল ওভার কাজ করা, বিশেষ করে এই যে দেখেন কাটওয়ার্কটা পুরো প্যানেলে এভাবে কাটওয়ার্ক করা, হাতাটা কাটওয়ার্ক করা থাকবে। এগুলো একদম অরিজিনাল স্ল্যাব কটন বা আড়ং কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হাঁটু পর্যন্ত কাজ করা থাকবে।
প্যান্টের মধ্যে অনেক কাজ আছে।
ওনাটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে
শুধু বারোশো,
বারোশো টাকা। শর্টস কালার হবে টোটাল পাঁচটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান কার্ডটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো করে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা পেস্তা গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান কার্ড, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো টাকা।
অনলি বারোশো। এটার মধ্যে লাস্টের দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটা খুব সুন্দর কিন্তু কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না, এটাও থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো। ডিজাইনটার মধ্যে লাস্ট একটা কালার।
আচ্ছা এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সিবুলু কালারটা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার একটা কালার, হিট একটা কালার। আসলে এই কালারটা সবাই বেশ পছন্দ করে, তাই না?
জি আপু, এটা হচ্ছে অনেক হিট একটা কালার,
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। রাজকীয় গর্জিয়াস কিছু ড্রেস দেখাচ্ছি এখন।
ওয়াও, কিছু রাজকীয় গর্জিয়াস ড্রেস দেখা যায়, এটা সম্পূর্ণ নেকে কাজ করা, বিশেষ করে হাতার কাজটা দেখেন এত সুন্দর।
এই ডিজাইনটা,
আর এটার স্পেশাল হচ্ছে এটার এই যে দেখেন প্যান্টটা, পুরো প্যান্টটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা দেখেন, এবং হচ্ছে ব্যাকে ফ্রন্ট ব্যাক সেম কাজ।
এটার প্লাজোটা দেখেন একবার আপু, একদম ফুললি গর্জিয়াস কাজ করা। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে ফ্রন্টে ব্যাকে সেম ভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটার মধ্যে
ওকে, ওড়নাটা দেখাই, এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। কালার হবে, আচ্ছা কালারগুলো দেখাই।
এটা হচ্ছে, এটার মধ্যে দুটা কালার আছে, যেটা নেবেন তেরোশো পঞ্চাশ।
আচ্ছা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনতে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এটার প্লাজোর কাজটা একবার দেখেন আপু আপনি, কি কত গর্জিয়াস একটা কাজ করাটার মধ্যে।
এই যে দেখেন এটা হচ্ছে প্লাজোটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, তেরোশো পঞ্চাশ।
দেখো, অনলি তেরোশো পঞ্চাশ।
আর এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে, ঠিক আছে?
গর্জিয়াস কি ড্রেস দেখিয়ে দিচ্ছি আমি আপু।
ওয়াও, এরপর দেখাবো একটা কাবলি। কাবলিটা বর্তমানে এত ডিমান্ড, সবাই বেশ পছন্দ করে থাকেন, ঠিক আছে? এটা হাতাটা এবং এইটা হচ্ছে পুরো প্যানেল।
এটা কিন্তু সিকোয়েন্স প্লাস কাজ আছে এর মধ্যে দেখুন,
এটা সম্পূর্ণ কিন্তু বোরিং করা, দেখেন সম্পূর্ণ বোরিং এর কাজ। এই যে এটা হচ্ছে এটার প্লাজোটা, মাইক্রো স্টিচ, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
কালার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার।
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, একটা অফ হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা কালারই কিন্তু মাথা নষ্ট। দেখেন ব্ল্যাকটা এত সুন্দর।
আমার পার্সোনালি ব্ল্যাকটা বেশি সুন্দর লাগে আপু।
এই যে এটা হচ্ছে হাতার পোর্শন, আমি নিজেও কিন্তু ব্ল্যাকটা নিয়েছি, ঠিক আছে? এটা খুবই কিউট এবং সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আমরা আবার চলে যে স্ল্যাব কটনের কিছু ড্রেস দেখাবো, ডিফারেন্ট ডিজাইন,
ওয়াও, এখন হচ্ছে আড়ং কটনের ভিতরে আরো কিছু ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। এটাও হাতাটা কাজ করা, এটা পুরো প্যানেলটা কাটার করা আছে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো করে এগুলো।
ওকে, এটার ভিতর চারটা কালার পাবেন, দেখতে পাচ্ছেন চারটা কালারই কিন্তু হিট কালার।
এটার মধ্যে আপনার কালার আছে চারটা।
ল্যাভেন্ডারটা এত সুন্দর, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটার প্যান্টটা দেখেন আপু, খুব গর্জিয়াস একটি কাজ করা, front and back same ভাবে কাজ করা আছে।
এটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে, এই যে এগুলো front back same ভাবে কাজ। ওকে, আর এটা ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা।
অনলি বারোশো।
আচ্ছা, এটার ভিতর বিস্কিট কালারটা দেখেন, বিস্কিট কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
এটার মধ্যে আরেকটি কালার দেখিয়ে দিই আমি আপু,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি বারোশো।
অনলি বারোশো। কালারটা দেখিয়ে দিচ্ছি আমি,
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, দেখতে পাচ্ছেন এটা খুবই প্রিটি একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপ পোর্শন, এটা হবে প্লাজোটা, এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি বারোশো।
অনলি বারোশো। স্ল্যাব কটনের মধ্যে লাস্ট একটি ডিজাইন দেখিয়ে দিব আমি। এটা
আচ্ছা ভিউয়ার্স, স্ল্যাব কটনের ভিতরে লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ দেখতে পাচ্ছেন। হাতাটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা, দেখেন এটা পুরো প্যানেলে বোরিং এর কাজ। এটা আড়ং কটন কাপড়। এটা হচ্ছে প্লাজোটা, এইটা ওড়নাটা, ঠিক আছে?
এটা প্যান্টটা থাকবে একদম প্লেন,
প্রাইস থাকবে এটাও বারোশো।
অনলি বারোশো।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমবে।
এটাও বারোশো। এটার মধ্যে পাঁচটা কালার আছে।
টোটাল কালার হবে পাঁচটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখতে পাচ্ছেন কালারটা খুবই প্রিটি একটা কালার কিন্তু। হাতাটা বোরিং করা থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে এটাও বারোশো টাকা।
প্যান্ট অনলি বারোশো,
ওকে, কালারগুলো দেখাচ্ছি। এটার ভিতরে আরও তিনটা কালার আছে। এটা একটা কালার, এটা কলাপাতা কালার, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং রাজকীয় একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো।
এটা হচ্ছে রেড মেরুন কালার, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব হিট একটা কালার থাকবে। আসলে এই যে ডিজাইনটা, এটা পার্সোনালি পাঁচটা কালার কিন্তু আমার খুব ভালো লেগেছে, পাঁচটা কালারই খুব সুন্দর। ওনাটা ডিজিটাল প্রিন্ট করা, বারোশো টাকা।
অনলি বারোশো।
ওকে, আচ্ছা লাস্ট অন একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা কিন্তু খুবই হিট একটা কালার।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক,
প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি বারোশো।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, বারোশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।